যেটা হয়েছে আমরা নিজেরাও এখনো ক্লিয়ার নই, কেননা আমাদের কাছে কোনো প্রেসক্রিপশন দেওয়া হয়নি, কোনো পেশেন্টের নাম বলা হয়নি, কিছুই বলা হয়নি। পঁচিশ তিরিশ জন লোক ছেলে দেখলাম চলে এলো, আমাদের সিকিউরিটি সহ আমরা দৌড়ে গেলাম। আমরা আমি আমি অন্তত হাত জোর করে বললাম যে ভাই কি প্রবলেম হয়েছে, বাড়ির লোক প্রেসক্রিপশন নিয়ে আসুন, ডক্টর কথা বলবে, আমরাও কথা বলবো। তো বললো ঠিক আছে, বলে চলে গেল। চলে গিয়ে সেকেন্ড রাউন্ড আবার দলবল মিলে চলে এলো এবং আমাদের ছেলেদের ইনজিওর করলো, সিকিউরিটিকে ধরে মারধর করলো, আমাদের জিনিসপত্র মেশিন, বিশেষ করে দামি দামি মেশিন সমস্ত ভেঙে চুরে, দেখুন আপনারা ফুটেজ দেখেই বুঝতে পারবেন।
ওরা কি চাইছিল?
জানি না এক্স্যাক্ট, আমরা এখনো ক্লিয়ার নই।
তো মহিলা ডাক্তার তখন ঘরের মধ্যে দেখছেন, তাকেও অপমান ইয়ে করে তা।
ঘরেই ছিলেন না, তার সঙ্গে তাকে তার গায়ে হাত তোলেনি, মিথ্যে কেন বলবো।
হুম।
কিন্তু সেটা নয়, প্রসিডিওরটা যে ঠিক নয় সেটা আমি ওনাদের বলেছি। ওরাও বললো ঠিক আছে ঠিক আছে যাচ্ছি, বলে প্রেসক্রিপশন নিতে চলে গেল। চলে গিয়ে সেকেন্ড টাইম আবার ব্যাক করলো।
কেন, কতজন মোটামুটি আছে?
কতজন এসেছিল?
পঁচিশ তিরিশ জন হবে।
আপনারা কি আতঙ্কে আছেন?
না স্বাভাবিক সেটা, এতগুলো পেশেন্ট নিয়ে আমাদের রোজকার যে কাজকর্ম, যে পেশেন্টের হ্যারাসমেন্ট, সেগুলো তো হচ্ছে, আমরা তো লুজার।
কেন এই ধরনের ঘটনা ঘটলো বলে মনে হচ্ছে?
বলতে পারবো না, মানুষের মানসিকতা আমরা কি করে বলবো।
ঢিল ছোড়া দূরত্বের থানা, তা থানাকে ফোন করে,
সেটাই সেটাই আমরা আমাদের তরফ থেকে অফিসিয়ালি পুলিশকে জানানো হয়েছে, পুলিশ বললেন জিডি করুন আমরা আসছি, তো আসেননি এখনো।
মানে জিডি না করলে
আমি আবার সেকেন্ড টাইম ফোন করলাম আইসি সাহেবকে, তো উনি আসছেন বললেন, আমরা জিডি করতে যাচ্ছি।
কি নাম আপনার?
আমি শর্মিষ্ঠা দত্ত ভট্টাচার্য, ম্যানেজার।
আচ্ছা, প্রত্যেকদিন কত পেশেন্ট আপনার এখানটায় আসে?
অ্যাপ্রক্স নশো সামথিং।
আর মেশিনগুলো কেমন মূল্য ছিল যেগুলো ভাঙচুর করেছে?
ওগুলো দামি মেশিন, যেগুলো স্লিট ল্যাম্পে অপথালমোলজিস্টরা দেখে থাকেন, সিস্টেমে যেগুলো কাজ হচ্ছে, পেশেন্ট রেকর্ড রয়েছে, সেগুলো তো লস হলো।
তাহলে আপনারা কি চাইছেন?
আমরা আগে দেখি, পুলিশের সঙ্গে কথা বলি, ওনারা কি ভাবছেন, কি বলছেন, কি করছেন দেখি। আমাদের হায়ার অথরিটির সঙ্গেও কথা বলবো, ওনারা কি বলছেন দেখি। আমরা তো কোনো সিদ্ধান্ত নিতে পারি না সেফটি ছাড়া।
হ্যাঁ ছিলেন।
কি দেখলেন আপনি?
হ্যাঁ,
এখানে এসেছিল, এসার পরে আবার একবার রিটার্ন চলে গেল, ফির আর একবার আসলো। এসে কিছু না, এমনি ডা- ওই দোকান ঢ- ইসে ঢুকে, ডাক্তার এসে ঢুকে ভাঙচুর করতে লেগেছে।
কত
তখন ধস্তাধস্তি ই করতে করতে নিয়ে চলে গেল বাইরে।
কতজন হবে?
ছিল মোটামুটি সাত আটজন ছিল। আমি যেটা দেখেছি সাত আটজন দেখেছি আমি।
দৌড়ে পালালো।
হ্যাঁ,
তো আপ- আপনি কোথায় ছিলেন?
আমি এখানে ছিলাম।
আপনাকে ভয় লাগছিল তখন?
হ্যাঁ, অবশ্যই ভয় লাগবে না কেন?
কি মনে হচ্ছিল?
আমরা কে কোথায় লুকাবো সেই খুঁজে পাচ্ছি না জায়গা, আতঙ্কে ছিলাম আমরা সবাই।
কতজন ছিল ওরা?
কতজন ছিল মোটামুটি দশ পনেরো জন হবে, কিন্তু সাত আট জনের বেশি মারপিটের মধ্যে ছিল।
আপনার নাম?
আমার নাম শফিকুল শেখ।
আপনি এখানে ডাক্তার দেখাতে এসেছিলেন?
হ্যাঁ, আমি ডাক্তার দেখাতে এসেছি।
এই সিকিউরিটিকে বলছে,
ও, ওটা ঠিক।
সেটুকু ইনফর্ম করছে, তারপরে ঢুকে যাবে।
এই যে ডক্টর দেখছেন, স্লিট ল্যাম্প ভেঙে দিয়েছে, সিস্টেম ভেঙে দিয়েছে, সব ভেঙে ভাঙচুর।
ও,
এই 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 ঢুকে গেল, এই ঢুকে গেল, এই লম্বা চুল আলা।
যদি কোনো বক্তব্য প্রেসক্রিপশন নিয়ে অবশ্যই আসুন, আমরা সবাই।
এই এসে আগে মানতে শুরু করে দিল, এই ফেলে দিল,
আমরা কথা বলবো, এইভাবে তো পদ্ধতি নয়।
একদম তাই।
ল্যাপটপ ভেঙে দিল, সব বাইরে গুন্ডা সব।
মহে-
এই ছেলেটি, এই যে সাদা রঙের শার্ট পরা দেখছেন, সিকিউরিটির সঙ্গে কথা বলছে, এই ছেলেটিকেই আমি বলেছি, ওর বাড়ি, ও নাকি পেশেন্টের বাড়ির লোক।
হ্যাঁ হ্যাঁ, এটা মহিলা ডাক্তার যিনি আছেন।
হ্যাঁ, ওই মহিলা, উনি ডাক্তার। দেখুন সব ভেঙে ফেলেছে মেশিন টেশিন। ক্ষতিটা কার হলো? পেশেন্টের।
স্যার।
পজ করলাম।
দেখি দিদি একটু।
এক মিনিট। এই পঁচিশ তিরিশ জন ছেলে চলে এলো, এখানে ঢুকে পড়লো, ঢুকে পড়ে আমাদের ডক্টরের রুমে ডক্টরকে খোঁজাখুঁজি করছে।
হুম প্রসাদ দা,
আমরা হ্যাঁ, একদম আপনি ফুটেজ দেখতে পাবেন।
পঁচিশ তিরিশ জন ঢুকলো।
একটু ওই হ্যাঁ ওইদিকে চলে যান।
পরে দেখছি, আগে ঘটনা বলেন কি হয়েছে।
হ্যাঁ, তো এবার পঁচিশ তিরিশ জন চলে এলো, আপনারা এগুলোও ছবি তুলছেন কেন?
কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আপনি বলেন
বলুন। হ্যাঁ, স্বাভাবিক।
কেন আসছে?
কেন আসছেন? আমাদের ছেলেরাও দৌড়, জানি না তো
না না, কারা এসছেন দেখি দেখেন, বাড়ির লোক কোনো সমস্যা?
তারা থাকে, তারা বেরিয়ে চলে গেছে অলরেডি। হঠাৎ করেই তারা এসে ধুম ধুম ধাড়াক্কা করে এক একটা ওপিডিতে ঢুকে যাচ্ছে।
না না,
আচ্ছা, আমরা গিয়ে দৌড়ে ছুটে বললাম কি অসুবিধে সমস্যা বলুন। তারা একজন বললো তাদের মেয়ের, প্রথমে বললো ভোল্টেজ এমন দিয়েছে তাতে চোখ কানা হয়ে গেছে। আমি ভোল্টেজ হয় না, পাওয়ার হয়। বলে হ্যাঁ পাওয়ার, যাই হোক, হ্যাঁ যাই হোক, হ্যাঁ।
গ্রামের লোক হতে পারে।
তারপরে এবার পাওয়ার পাওয়ারের কারণে কারো চোখ কারণ খারাপ হয় না, এইটাই বললাম।
ওই পেশেন্টটাকে এখানে আছে?
না, আমি জিজ্ঞেস